বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং প্রবাসে যেসব ভাইয়েরা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার। আসলে এই বৃহত্তম বাজারে অসংখ্য সবজি আসে, পাইকারি বিক্রি হয়। আসলে ঈদের আমেজ শেষ করে যার যার কর্মস্থলে ফিরে আসার জন্য সকলকে জানাচ্ছি আবারও ধন্যবাদ। আজকে দেখাচ্ছি, দেখি কি কি ধরনের সবজি বাজারে আসছে, এই কেমন দাম বলতেছে দেখি। আসসালামু আলাইকুম, কেমন দাম বলতেছে? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কি আনছেন? সাজনা আনছেন। কেমন দাম বলতেছে?
দাম বলতেছে 60 টাকা করে।
60 টাকা কেজি, কেজি 60 টাকা। দেখাচ্ছি এদিকে দেখি আরো অনেক সবজি আসছে, দেখা যাচ্ছে যে আসতেও আছে। আসলে ঈদের শেষে দেখা যাচ্ছে যে অনেক ধরনের সবজি বাজারে আসা শুরু করেছে, ব্যাপারী আসা শুরু করেছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? এটা কি দেশি শসা নাকি দেশি জাতের? হ্যাঁ, এটা অনেক সুন্দর। কিরকম দাম বলতেছে আজকে?
1000 টাকা।
1000 টাকা মন, মানে আগের চাইতে অনেকটাই কমছে নাকি?
হ্যাঁ, কমে গেছে।
রমজান মাসে কেমন ছিল?
রমজান মাসে ছিল মধ্যে তো দাম কম ছিল, পরে আবার বাড়ছিল, আবার কমছে।
আবার কমছে, এখন আসলে একটু কমই থাকবে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি আরো অন্য অন্য কি ধরনের সবজি আসছে বাজারে। আসসালামু আলাইকুম,
কিল্লাই এলাম না, কি কি কিনলেন?
কে আনছে ভাই?
15 কেজি।
করলা কে আনছে? আপনি আনছেন?
আমি আনছি।
কেমন দাম বলতেছে?
1300 1400।
1300-1400 টাকা মন। এটা কি প্রথম আসছে নাকি আরো আগেও বিক্রি করছেন নাকি আজকে প্রথম?
না, আজকে প্রথম।
সর্বোচ্চ 1300-1400 টাকা, 1300-1400 টাকা।
সর্বোচ্চ 1300।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে আরো অন্য অন্য নতুন সবজিও কিন্তু আসা শুরু করেছে, দেখা যাচ্ছে যে একদমই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? দুন্দল কি আনছে এটা? আপনি আনছেন? উস্তাও আনছেন? এটা কি দেশি নাকি? একদমই অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, দুন্দল দাম বলছে দেখি দাম বলেন দেখি।
2400 টাকা দেন।
1400 টাকা। এর তার হ্যাঁ 2400 টাকা।
2400, 2400, 1400। কত করে নেবো ব্যাপারী জানে?
দাম বলেন দেখি। 1200 টাকা। আসলে 1200 টাকা বাজার নেই। এটা দাম বলছি ভাই
কয় 40 টাকা, 50 টাকা।
40-50 টাকা কেজি। এর তো নতুন সবজি, হ্যাঁ নতুন সবজি, তারও দাম বেশি থাকার কথা। আর 80 টাকা।
80 টাকা কেজি বেচলাম কতদিন?
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আরো দেখি কি কি ধরনের সবজি আসছে বাজারে। অনেক সবজি আসতেও আছে এখনো। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? কিরকম দাম বলতেছে কেজি?
60 70।
60 টাকা, 70 টাকা। আর কি কি সবজি আনছেন নাকি আজকে এই পর্যন্তই নাকি?
না, আজকে আর কিছু আনি নাই।
এই পর্যন্তই। যাই হোক, ধন্যবাদ। দেখি আরো নতুন নতুন সবজি কিন্তু অনেক আসছে আজকে দেখা যাচ্ছে যে।
এরপরে
আসসালামু আলাইকুম,
এটা হয়তো আপনার কথা আরে কয় যে নাই দেশে করলাম
কেমন আছেন? কিরকম দাম বলতেছে লতি?
বুধবার দিন 120 টাকা করে পাইকারি।
দাম করে 50 টাকা, 40 টাকা।
50, 40, 50 নাকি? তাহলে দাম তো মোটামুটি ভালো হচ্ছে। কতটুক জায়গা চাষ করছেন
এই 20 শতাংশ।
আজকে? কি প্রথম নাকি?
না, আর
তারও তো বেশি আসার কথা, তাই না?
হ্যাঁ, বেচছি তো আরো এক মন দুই মন করে বেচছি।
আরো আচ্ছা আচ্ছা, এখন একটু কমে গেছে নাকি মনে হয়। যাই হোক, ধন্যবাদ। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
বাবাজি দেখুন,
আমি শোনা আপনার দাম কইছি না না না,
দাম তো বাবা দেখছেন তাই না বাবা?
কিরকম দাম বলছেন ভাই?
55 বলছে।
55 টাকা।
কয় পিস আনছেন? কয় পিস আনছেন?
55 টাকা। আসলে দাম অনেকটাই কমে গেছে আগের চাইতে মনে হচ্ছে যে।
আর 5 পিস যাইতাছে।
আরো দেখি সামনে যাব দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আজিজুল ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি তো ভালো?
কি আনছেন?
না,
সজনা আনছেন। কিরকম দাম বলতেছে?
50 টাকা কেজি।
50 টাকা কেজি। তো মোটামুটি দাম দেখা যাচ্ছে অনেকটাই কমে গেছে নাকি? কিরকম এর আগে কিরকম দাম বিক্রি করছেন?
80, 90, 100 টাকা কেজি।
100 পর্যন্ত, এখন অনেকটাই কম নাকি? অনেকটাই কম আসলে। যাই হোক, ধন্যবাদ আজিজুল ভাইকে। দেখি এইদিকে অনেক সবজি আসছে আজকে, নতুন নতুন অনেক সবজি দেখা যাচ্ছে বাজারে। এর আগে কিন্তু আসলে এত। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। কেমন দাম বলতেছে?
দাম 1600 হইতাছে।
1600। দাম আগের চাইতে কমছে নাকি অনেকটাই?
আগে তো কমছে, মানে গেছে আরে বেঁচে গেছি প্রায় 2100,
2100 টাকা। আর আজকে
1600 বলতাছে।
মানে সর্বোচ্চ 1600 টাকা বলছে নাকি? এটা কি উস্তা বলে? এটা
রুস্তা মাইদাটা টেবিটা না, ও টেবিটার বড্ড আর কি।
টেপিটার বড়টা। আচ্ছা, টেপিটা হলে মনে হয় আরো দাম বেশি হইতো নাকি? আর গছ করলা কেমন?
গছ করলা
1200 1300 এরকমই, তাই না? যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি আরো একটু দেখাবো এইদিকেও আর কি কি ধরনের সবজি আসছে দেখি বাজারে। বেলও আসছে দেখা যাচ্ছে, অনেক বেল আসছে বাজারে আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
হ্যাঁ ভালো।
কি আনছেন?
বেল আনছি।
বেল। বাজার কেমন এখন বর্তমানে?
বাজার তো কমই, 35 টাকা করে।
কিরকম? 30।
হ্যাঁ
রমজান মাসের দাম আরো বেশি ছিল মনে হয় নাকি?
হ্যাঁ, একটু বেশি ছিল।
একটু বেশি ছিল। আর কি আর আর কোনগুলো আনছেন? এইটা আনছেন? হ্যাঁ, 30 টাকা পিস।
পিস
রমজান মাসে কিরকম দাম ছিল?
এই 40 টাকা করে বেচা যেত।
40 বেচা যাইতো নাকি? রমজানে একটু বেশি থাকে বাজার নাকি? অনেকটাই বাজার। এটা কেমন বলতেছে এটা ছোটটা ভাইজান?
15 টাকা।
15 টাকা। আচ্ছা, বেলগুলো আর কতদিন থাকবে বেল?
থাকবো অনেক দিন, থাকবো মেলা দিন,
হ্যাঁ, আর মাসেখানি থাকবে?
গাছে থাকবো না,
গাছে থাকবে না, মানে পারলে থাকবে নাকি?
ভালোই 8 দিন এখন যাবো।
এর বেশি রাখা যায় না নাকি? এর মধ্যে পেকে যায়, পাকলে তো আর রাখা যায় না, তাই না?
টাকা বাল গাছ থেকে পড়ে গেছে গা,
হ্যাঁ, একাই পড়ে যেতে পাইকা।
পরে পাকলে কাটা গাছে থাকবো।
আচ্ছা আচ্ছা, না না না, যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা আরো সামনে যাব, দেখি এদিকে অনেক সবজি রয়েছে দেখি আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কি আনছেন আজকে?
আগ না না হতেই
আর কি কি আনছেন?
আর এনে গেছি ডাঙ্গা আগে
ধনিয়ার পাতা কি আনছে?
কেরালা আনছে।
কেমন দাম বলতেছে কেমন? নেয় না, খালি নেয় না। এখন সবজির দাম অনেকটাই কম নাকি? কেমন দাম বলতেছে ভাইজান?
আমি কেবল নামাইলাম তো আমরা জানতাম।
এখনো দাম বলে নাই। কি আনছেন? শুধু এটাই আনছেন নাকি? আচ্ছা আচ্ছা, অনেক বেলও আছে বাজারে, কিন্তু দেখতে পাচ্ছেন এদের এইগুলো বেলগুলা কিন্তু আসলে ব্যাপারীদের। হয়তো আপনারা অনেকেই মোবাইল নাম্বার চেয়েছিলেন, দিয়েও ছিলাম। অনেকেই বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছেন। আমরা আর একটু সামনে যাব দেখি, একদম ডাটার বাজার। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? আলহামদুলিল্লাহ। বিলাতি আনছেন আসলে খেয়াল করিনি বিলাতি। এই মিষ্টি লাউ কেমন দাম বলতেছে ভাইজান?
25 টাকা। এটা তো গাছে মনে হচ্ছে যে এটা কি পাকার সময় আসছে নাকি? 25 টাকা বলতেছে না? তাহলে কিছুটা বাজার মোটামুটি মনে হচ্ছে অনেকটাই ভালো এখন নাকি আগের তুলনায়? মানে মিষ্টি লাউয়ের বাজারটা ভালো আর কি বোঝা যাচ্ছে আর কি। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে একদম ডাটার বাজারে দেখি
টাটা বাজার কম আজকে।
ডাটাগুলো কে আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কীরকম দাম বলতেছে আজকে?
15 টাকা করে কয়।
15 টাকা। ডাটাগুলো তো অনেক বড়, হ্যাঁ অনেক লম্বা হয়েছে, মোটাই কম। 15 টাকা বলতেছে না? এর আগে কিরকম দাম বলছে?
এর আগে তো বেচছিলাম 25 টাকা করে।
25। আজকে তাতে অন্য অন্য দিনের তুলনায় একটু কম নাকি? অনেকটাই কম। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি আরো লাউগুলা বিক্রি হচ্ছে কিনা।
রাস্তা ক্লিয়ার করুন।
লাউ কি বিক্রি হয়েছে ভাই? কেমন দাম বলতেছে?
আইয়া হাল্লাম হেরা বাজার দাম
এইমাত্র আসলেন নাকি? এখন দাম বলে নাই। কালকে তো বিক্রি করছেন সাগর দিঘি, কালকে তো বিক্রি করছেন।
কালকে বিক্রি করে নাই, ওতরা বিক্রি করছিলাম 40 টাকা করে।
কত করে বিক্রি করছিলেন? 40 টাকা। এই যাই হোক, ধন্যবাদ। আসলে লাউয়ের দাম অনেকটাই ভালো আছে দেখা যাচ্ছে। আমরা একদমই শেষ পর্যায়ে, আসলে ভিডিওটা লম্বা করব না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।